নিষিদ্ধ ফল খাওয়ার ফলে কিভাবে জান্নাত থেকে বিতাড়িত করে পৃথিবীতে পাঠানো হয়েছিল হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিস সালামকে। একটি জান্নাত যেখানে ছিল না কোনো দুঃখ, ছিল না অভাব কিংবা ক্লান্তি, সেখানে ছিল শান্তি, প্রশান্তি, ভালোবাসা। আর সেই জান্নাতে আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিস সালাম সুখে বসবাস করতেন আল্লাহর অসীম নিয়ামতের মাঝে। কিন্তু সুখের মাঝেও লুকিয়েছিল এক বড় পরীক্ষা, যার মধ্যেই সূচিত হবে মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। আল্লাহ আদম আলাইহিসাল্লাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতের সব কিছু উপভোগ করার অনুমতি দিয়েছিলেন, কিন্তু শুধুমাত্র একটি গাছের প্রতি সতর্ক করে দিয়েছিলেন, এই গাছের নিকটবর্তী হইও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা আরাফ আয়াত 19। এই ছিল সেই নিষিদ্ধ গাছ, এক পরীক্ষামূলক সীমা, এক আদেশ যা অমান্য করা ছিল স্পষ্ট অবাধ্যতা। এদিকে শয়তান যার অহংকার করে জান্নাত থেকে বিতাড়িত করেছিল, সে প্রতিজ্ঞা করেছিল, আমি মানুষকে বিপথে চালাবো, ধোঁকা দিব, তাদের সামনে ও পেছনে, ডানে ও বামে থেকে পথভ্রষ্ট করব। শয়তান আদম ও হাওয়াকে লক্ষ্য করে ছলনার জাল বিছিয়ে দিল। সে বলল, তোমাদের রব তোমাদের এই গাছের কাছে যেতে নিষেধ করেছেন শুধু এজন্যই যাতে তোমরা চিরস্থায়ী না হও কিংবা ফেরেশতা না হয়ে যাও। শয়তান তার কথা এমনভাবে সাজালো যেন সে বন্ধু। সে কসম করল, আমি তোমাদের একজন শুভাকাঙ্ক্ষী। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ধীরে ধীরে তার ফাঁদে পড়ে গেল। অবশেষে তারা সেই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন এবং মুহূর্তেই তাদের পোশাক সরে গেল। তারা লজ্জিত হয়ে পড়লেন, তাদের অন্তর ভারাক্রান্ত হয়ে উঠল অপরাধবোধে। আল্লাহ ডেকে বললেন, আমি কি তোমাদের এই গাছ থেকে নিষেধ করিনি? তারা কাঁদলেন, অনুতপ্ত হলেন, বললেন, হে আমাদের রব, আমরা নিজের উপর জুলুম করেছি, যদি আপনি ক্ষমা না করেন আমরা ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ আয়াত 23। আল্লাহ পরম দয়ালু, তিনি ক্ষমা করলেন। তিনি তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠালেন। তোমরা সবাই নেমে যাও পৃথিবীতে, সেখানে থাকবে পরীক্ষার জীবন। এভাবে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করলেন। তাদের দুজনকে দুই জায়গায় নামানো হলো। অনেক বছর অপেক্ষার পর মক্কার নিকটবর্তী জাবালে রাহমা, যেটা রাহমতের পাহাড়, সেখানে দুজন মিলিত হন।
পৃথিবী ছিল এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে থাকতে হবে পরিশ্রম, ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা। এই পৃথিবী হবে পরীক্ষা ও উন্নতির ময়দান। হযরত আদম আলাইহিস সালাম কাঁদলেন 40 বছর। তিনি জানতেন তার ভুলের জন্য তিনি হারিয়েছেন জান্নাত, কিন্তু তিনি কখনো আল্লাহর দয়ার আশা হারাননি। আর এখান থেকেই শুরু হয় মানব ইতিহাসের সবচেয়ে গভীর সত্য, তাওবা, ক্ষমা ও নতুন করে শুরু করার গল্প। পরবর্তী পর্বে থাকবে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের পৃথিবীতে নতুন জীবন, সংসার, সংগ্রাম ও সন্তান। মানব ইতিহাসের প্রথম সংসার কেমন ছিল, কিভাবে শুরু হয় মানবজাতির বংশধারা, জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আগমনের পর তারা কোন স্থানে প্রথম একে অপরের সঙ্গে মিলিত হয়েছিলেন? তাই দেরি না করে কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটি জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।